গোল করে সার দেওয়ার কারণ কি?
সার পরিমাণে কম লাগে, অল্প সারে কাজ বেশি করে।
আমি এখন আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার চিতলা গ্রামের চিৎলার মাদিয়ার বিলে। এখানে তামাকের জমিতে তামাক গাছ পরিচর্যা করা হচ্ছে, সেই সাথে সার প্রয়োগ করা হচ্ছে। কি কি সার প্রয়োগ করছেন?
টিএসপি, ইউরিয়া, ড্যাপ।
এগুলোর কাজ কি?
কাজ এটা সারের শক্তি আছে একটা, সারের জমি থেকে শোষণ করে খাবার দেবে, তামাক বড় হবে।
এবছর আপনি কি প্রত্যেক বছরই তামাক চাষ করেন?
করি, প্রত্যেক বছরই করি কম বেশি একটু একটু।
এবছর কত বিঘা তামাক লাগিয়েছেন?
চার বিঘা মতো,
চার বিঘা।
এই জমিটা তিন বিঘা।
তো কি পরিমাণ তামাক চারা আছে ভুঁইয়ে?
এই তিন বিঘাতে সাত হাজার আট হাজার মতো আছে।
সাত হাজার। লাগানোর পর থেকে কতদিনের ভিতরে তামাক পাতা সংগ্রহ করতে পারবেন?
ওই তিন মাস,
তিন মাসের ভিতরে হয়ে যাবে। তো এর চাষ পদ্ধতিটা কেমন যদি একটু বলেন?
তিন মাসে শুরু হবে ধান। হ্যাঁ, প্রথমে চাষ করলাম নাঙলের চাষ, তারপরে লোটার দিয়ে মাটি ছোট করে নিলাম, নেওয়ার পরে সার ছিটালাম বস্তা পাঁচেক মতো, ছিটানি পরে লাইন টেন দিলাম, লাইন টেনে লাগিয়ে ফেললাম, লাগিয়ে শেষ দিক লাগিয়ে ফেললাম।
চাষ পদ্ধতিটা কেমন?
লাগানোর পরে লেবার দিয়ে খুশি দিলাম গোড়ায়, আবার ডাবার এই গোড়ায় রিং করে সার দিছি, এবার সেচ দেবো, সেচ দিয়ে তামাক বড় হয়ে যাবে আর কি। এরপরে ফের কুবান দিয়ে লাইন টেন দিতে হবে, দেওয়ার পর আবার সার দিতে হবে, সার দিয়ে লাইন বানতে হবে।
কয়টা সেচ দিতে হবে?
এটা হলো যদি আকাশে বৃষ্টি না হয় তাহলে সেটা পরিমাণ বুঝি আর কি, বুঝলে আবার সেচ দিতে হবে, আর কোটা লাগবে কোটা সারতে পারছে।
গোল করে সার দেওয়ার কারণ কি?
সার পরিমাণে কম লাগে, অল্প সারে কাজ বেশি করে। এই জন্য গোলকারি সার দেওয়া, রিং করে সার দেওয়া, একে বলে রিং করে সার দেওয়া।
এটার কি নামই হচ্ছে রিং পদ্ধতি?
হ্যাঁ, এটা রিং পদ্ধতি।
আর কয় পদ্ধতিতে সার দেওয়া যায়?
আরো অনেক রকম পদ্ধতিতেই দেওয়া যায়, সিটিও দেওয়া যায়, লাইন বাই লাইন সিটিও দেওয়া যায়। এইভাবে দিলে কাজটা বেশি করে সারটা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।